আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো গুরুত্বপূর্ণ আরবি টু বাংলা ভাষা, যে ভাষাগুলো আপনাদেরকে জানতেই হবে এবং ভাষা না জানলে আপনি সৌদি আরবে গিয়ে অনেক কষ্ট করতে হবে। এত অ্যাপ আপনাকে জানতেই হবে এবং আপনার জানার কোনো শেষ নেই। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং কোনো ওয়ার্ড যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে আপনারা আমাদের ইনবক্সে টেক্সট করতে পারেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। দোয়া করি সবাই ভালো থাকুন। একটা কথা মাথায় রাখবেন, সৌদি আরবে বা অন্য অন্য যেসব আরবিয়ান কান্ট্রি আছে এইসব দেশগুলোতে যদি আপনি যান বা যাওয়ার চিন্তা ভাবনা করেন সেক্ষেত্রে আপনার আরবি ভাষা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে আরবি ভাষা জানতেই হবে। আর বন্ধুরা, ভাষা না জানলে সৌদি আরবে গিয়ে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার কাজ করতে কষ্ট হবে, খাওয়া দাওয়া চলাফেরা করতে কষ্ট হবে, বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করা কষ্ট হবে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি আরবি ভাষা সৌদি আরবের আপনাকে খুবই সাহায্য করবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথে থাকুন। তো বন্ধুরা, শুরু করা যাক। সর্বপ্রথম যে শব্দটি রয়েছে আনা আক্কেল, এটা হচ্ছে আরবি শব্দ। এর বাংলা শব্দের অর্থ হচ্ছে আমি খাবো। আনা আক্কেল এর বাংলা শব্দের অর্থ আমি খাবো। মাফি গিরগির, মাফি গিরগির, এটা হচ্ছে আরবি শব্দ। এর বাংলা প্রতিশব্দ হচ্ছে বক বক করো না। এখানে মাফি অর্থ কোনো কিছু না করা আর গিরগির অর্থ বক বক করা। তিন নম্বরে যে শব্দটি রয়েছে হাদা জিদিদ, এর বাংলা শব্দের অর্থ এটা কি নতুন। হাদা জিদিদ এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে এটা কি নতুন।
মাফি কয়েস, এর বাংলা শব্দের অর্থ ভালো নাই। এখানে মাফি অর্থ না থাকা কোনো কিছু বোঝায় এবং কয়েস অর্থ ভালো। এখানে মাফি কয়েস অর্থ এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে ভালো নেই। পাঁচ নম্বরে যে শব্দটি রয়েছে মিন শাখ, এটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা শব্দ হচ্ছে কে দেখেছে। ছয় নম্বরে যে শব্দটি রয়েছে আনারোহ, এটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা শব্দের অর্থ হচ্ছে আমি যাই। আনারোহ অর্থ আমি যাই। বন্ধুরা, পরবর্তীতে যে শব্দগুলো রয়েছে মাফি সুগোল, এটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা শব্দ হচ্ছে কাজ নেই। এখানে মাফি অর্থ কোনো কিছু না থাকা, সুগোল অর্থ কাজ। সব মিলিয়ে মাফি সুগোল এর বাংলা শব্দের অর্থ হচ্ছে কাজ নেই। অ্যাশ মুশকিলা অর্থ কি সমস্যা। এখানে অ্যাশ মুশকিলা এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে কি সমস্যা। এখানে অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। তিন নম্বরে কফিল, এর অর্থ হচ্ছে মালিক। এখানে কফিল এটা হচ্ছে আরবি শব্দ এবং মালিক এটা হচ্ছে বাংলা শব্দ। মুকালাফা এর বাংলা শব্দের অর্থ জরিমানা। এখানে মোকালাফা এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা প্রতিশব্দ হচ্ছে জরিমানা। পাঁচ নম্বরে যে শব্দটি রয়েছে নাদ্দারা অর্থ চশমা। এখানে নাদ্দারা এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে চশমা। ছয় নম্বরে যে শব্দটি রয়েছে তায়াল হিনা, এর অর্থ এখানে আসো। এখানে তায়াল অর্থ আসা, হিনা অর্থ এখানে। তায়াল হিনা এই শব্দের অর্থ হচ্ছে এখানে আসো। বন্ধুরা, আপনি সৌদি আরবে থাকা অবস্থায় আপনি যদি কাউকে আপনার কাছে আসতে বলেন বা আপনার কাউকে ডাকার ইচ্ছা হলো, আপনার কোনো কিছুর প্রয়োজন, সেক্ষেত্রে আপনি আপনার রুমমেটকে বলতে হবে সাদিক তায়াল হিনা, অর্থ বন্ধু এখানে আসো। এবং আপনার যদি চশমা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার বলতে হবে নাদ্দারা, এর বাংলা শব্দের অর্থ চশমা। এর পরবর্তীতে যে শব্দগুলো রয়েছে আনা মাফি মালুম, এটা হচ্ছে আরবি শব্দ। এর বাংলা শব্দ হচ্ছে আমি জানি না। আনা মাফি মালুম এর অর্থ হচ্ছে আমি জানি না। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ কোনো কিছু না জানা, মালুম অর্থ জানি। এখানে আনা মাফি মালুম এই শব্দ পুরাটাই হচ্ছে আমি জানি না। পরবর্তীতে ইনতা মিয়া মিয়া অর্থ তুমি একশো একশো। এখানে ইনতা মিয়া মিয়া এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে তুমি একশো একশো। হোয়েন বেইত এর অর্থ হচ্ছে কোথায় বাড়ি। এখানে ওয়েন বেইত এটা হচ্ছে আরবিয়ান শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে কোথায় বাড়ি। এরপরে ওয়েন ইনতা এর অর্থ হচ্ছে কোথায় তুমি। এখানে ওয়েন ইনতা এটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা শব্দ হচ্ছে কোথায় তুমি। পাঁচ নম্বরে যে শব্দটি রয়েছে উস্কুত এর অর্থ চুপ থাকা বা চুপ থাকো। এখানে উস্কুত এটা হচ্ছে আরবিয়ান শব্দ, এর বাংলা শব্দ হচ্ছে চুপ থাকা বা চুপ থাকো। আরও শব্দ রয়েছে বন্ধুরা, আনা জেদিদ নফর এর অর্থ হচ্ছে আমি নতুন লোক। এখানে আনা জেদিদ নফর এটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা শব্দের অর্থ আমি নতুন লোক। এরপরে আনা মাফি ফুলুস এর অর্থ হচ্ছে আমার টাকা নাই। এখানে আনা মাফি ফুলুস এটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা শব্দের অর্থ আমার টাকা নাই। এখানে আনা অর্থ আমার, মাফি অর্থ নাই বোঝায়, ফুলুস অর্থ নাই বোঝায়, মাফি অর্থ নাই বোঝায়, সব মিলিয়ে আনা মাফি ফুলুস এই বাংলা শব্দের অর্থ আমার টাকা নাই। তিন নম্বরে যে শব্দটি রয়েছে আনা মাফি সগুল এর অর্থ আমার কাজ নাই।
এখানে আনা মাফি সগোল এটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা শব্দের অর্থ আমার কাজ নাই। এখানে আনা অর্থ আমার, মাফি অর্থ কোনো কিছু নাই বোঝায়, সগোল অর্থ কাজ। আনা মাফি সগোল এর অর্থ আমার কাজ নাই। চার নম্বরে ইনতা নফর কয়েস এর অর্থ আপনি মানুষটা ভালো। এখানে ইনতা নফর কয়েস এটা আরবি শব্দ এবং এর বাংলা শব্দ আপনি মানুষটা ভালো। এখানে ইনতা অর্থ আপনি, নফর অর্থ মানুষ, কয়েস অর্থ ভালো। পাঁচ নম্বরে যে শব্দটি রয়েছে পাঁচ নম্বরে যে শব্দটি রয়েছে আনা আশ তাগল এর অর্থ আমি কাজ করছি। এখানে আনা আশ তাগল এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমি কাজ করছি। তো বন্ধুরা, সৌদি আরবে আরও নতুন নতুন ভাষা আমাদের সামনে এসে গেছে, আমরা এবার শুরু করব। আপনারা ভিডিওটি না টেনে আমাদের সাথে পড়তে থাকুন এবং বুঝতে থাকুন এবং আপনাদের যদি কোনো শব্দ বা কোনো ওয়ার্ড যদি আপনাদের বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনার আপনারা আমাদের চ্যানেলটিতে কমেন্ট করতে পারেন এবং আমাদের যে আইডির ইনবক্স আছে সেখানে আপনারা টেক্সট করতে পারেন। ধন্যবাদ। তো বন্ধুরা শুরু করি। এখানে আনানাস এর অর্থ আনারস। অনেক হাসির একটা ভাষা বন্ধুরা। আমাদের বাংলাদেশে আনারস বলে আর আরবিতে বলে আনানাস। তো আনানাস হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ হচ্ছে আনারস। বর্তুগাল অর্থ মাল্টা। এখানে বর্তুগাল এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে মাল্টা। তিন নম্বরে কিদা কিদা অর্থ এলোমেলো বোঝায়। এখানে কিদা কিদা এর এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ হচ্ছে এলোমেলো বোঝায়। অর্থাৎ আপনার যদি কোনো কিছু, কোনো আসবাবপত্র, পোশাক আশাক যদি এলোমেলো থাকে সেক্ষেত্রে আপনার বলতে হবে জিনিসগুলো কিদা কিদা হয়ে গেছে। চার নম্বরে নাজ্জেল এর অর্থ নামানো। এখানে নাজ্জেল এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা প্রতিশব্দ হচ্ছে নামানো।
পাঁচ নম্বরে যে শব্দটি রয়েছে তুফা, এর অর্থ আপেল। এখানে তুফা এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ আপেল। তো সর্বশেষ পাঁচ নম্বরে যে শব্দটি আমরা পেলাম তুফা, অর্থ আপেল। তো বন্ধুরা এই ভাষাতে দেখেন একটা হচ্ছে আনারস এক নম্বরে, আর একটা হচ্ছে মালটা, আর একটা হচ্ছে আপেল। এগুলা ফল বোঝায়। এই ভাষাগুলো আপনারা নোট করে রাখতে পারেন। যেই ভাষাগুলা ফল বোঝায় বা যে ভাষাগুলো আপনার সৌদি আরবে দৈনন্দিন জীবনে আপনার কাজে লাগবে, যে ভাষাগুলো আপনার সবসময় সচরাচর ব্যবহার হবে, এই সমস্ত ভাষাগুলো আপনি নোট করে রাখবেন, যাতে আপনি অবসর সময়ে আপনি ভাষাগুলো মুখস্থ করতে পারেন। এখানে তিন চারটা ইম্পর্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভাষা আছে, এগুলো আপনারা দয়া করে নোট করবেন। ধন্যবাদ। এর পরবর্তীতে যে শব্দগুলো রয়েছে আবগা, এর বাংলা শব্দের অর্থ লাগবে। এখানে আবগা এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ লাগবে। দুই নম্বরে কুল্লু সগোল, এর শব্দের অর্থ হচ্ছে সব কাজ। এখানে কুল্লু অর্থ সব, সগোল অর্থ কাজ, কুল্লু সগোল অর্থ সব কাজ। তিন নম্বরে যে শব্দটি রয়েছে হুয়া সগোল হেনা, এটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা শব্দের অর্থ সে এখানে কাজ করবে। এখানে হুয়া অর্থ সে, সগোল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। চার নম্বরে যে শব্দটি রয়েছে অ্যাশ কালাম ইনতা, এর অর্থ কি বলো তুমি। এখানে অ্যাশ কালাম ইনতা এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা প্রতিশব্দ হচ্ছে কি বলো তুমি। এখানে অ্যাশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। পাঁচ নম্বরে যে শব্দটি রয়েছে মুখ মাফি, এর অর্থ বুদ্ধি নেই। এখানে মুখ মাফি এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ হচ্ছে বুদ্ধি নেই। এখানে মুখ অর্থ বুদ্ধি, মাফি অর্থ কোনো কিছু নেই বোঝাতে মাফি। তো সেক্ষেত্রে এই ভাষাগুলা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, সচরাচর দৈনন্দিন জীবনে সব সময় আপনাদের কাজে লাগবে। তো ভাষাগুলো আপনারা নোট করে রাখেন এবং যদি কোনো শব্দ না বোঝেন, আমি আবারও বলছি, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ইনবক্সে টেক্সট করে আমাদের সাথে আপনার সমস্যাগুলো সমাধান করে নিন। তো বন্ধুরা, পরবর্তীতে যে শব্দগুলো রয়েছে সেগুলো হচ্ছে, সেটা হচ্ছে কাতির মুশকিলা, এর অর্থ অনেক সমস্যা। আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে আপনার কোনো সমস্যা হচ্ছে কি না, সেক্ষেত্রে আপনার আরবিতে বলতে হবে কাতির মুশকিলা, এর বাংলা শব্দের অর্থ অনেক সমস্যা। দুই নম্বরে আনা মাফি মালুম, এর বাংলা শব্দের অর্থ আমি বুঝি নাই। আপনি যদি সৌদি সৌদি আরবে গিয়ে কোনো কিছু না বুঝেন, কোনো কাজ না বুঝেন, কথাবার্তা না বুঝেন, ভাষা না বুঝেন, সেক্ষেত্রে আপনাকে রিপ্লাই করতে হবে বিষয়টা। আনা মাফি মালুম, এর বাংলা শব্দের অর্থ আমি বুঝি নাই। আপনার সেক্ষেত্রে বলতে হবে আনা মাফি মালুম। তিন নম্বরে যে শব্দটি রয়েছে মাফি গির গির, অর্থ বক বক করো না। সৌদি আরবে আপনার রুমমেট বা আপনি যার সাথে কাজ করছেন, সে যদি বেশি একটা কথা বলে, বেশি ঘন পেঁচাল পারে, সেক্ষেত্রে আপনার তাকে বলতে হবে মাফি গিরগির, অর্থ বক বক করো না। চার নম্বরে যে শব্দটি রয়েছে আনা জেদিদ, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে আমি নতুন। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন। এবং সর্বশেষ পাঁচ নাম্বারে যে শব্দটি রয়েছে বন্ধুরা, এটাই আমাদের সর্বশেষ শব্দ। এরপরে আশা করি আর কোনো শব্দ নেই। তো পাঁচ নম্বরের শব্দটা হচ্ছে ইনতা অ্যাশ মুশকিলা, এর বাংলা শব্দের অর্থ হচ্ছে তোমার কি সমস্যা। এখানে ইনতা অ্যাশ মুশকিলা এটা হচ্ছে বন্ধুরা আরবি শব্দ এবং এর বাংলা যে শব্দটা সেটা হচ্ছে তোমার কি সমস্যা।
আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে আপনি কারো জন্য ডিস্টার্ব ফিল করতেছেন, আপনি কারো জন্য সমস্যা ভোগ করতেছেন, সেক্ষেত্রে আপনার বলতে হবে ইনতা এশ মুশকিলা, তোমার কি সমস্যা, তুমি আমার সাথে এইরকম করতেছো কেন, তোমার কি সমস্যা, তুমি আমার সাথে এই ধরনের ব্যবহার করতেছো কেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে, আরও নতুন নতুন শব্দ পেতে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আপনাদের জন্য আরও ভালো ভালো সহজ সহজ ইজি ইজি শব্দ, আরবি শব্দ আমরা আমাদের কাছে আছে এবং আমরা এর পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন শব্দ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সবসময় পাশেই থাকুন এবং এবং যদি কোনো সমস্যা হয় আমাদেরকে টেক্সটের মাধ্যমে বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আশা করি ভাষাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং আপনারা নোট করে রাখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।